আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি।
Perché il cioccolato পাবেন না?
দেখো
না, পছন্দ হয় না জ্যাকেট। একটা জ্যাকেট একটুখানি পছন্দ হলে
অবশেষে ট্রায়ালে যাচ্ছে। তারে কোনো জিনিস কিনে দেওয়া বহুত কঠিন।
বহুত কিছু।
অঙ্কুর সাইড হও, বহুত কঠিন।
তুমি কেমনে গলায় ধরলা সেটা বলো।
কি জানি আমি কেমনে গলায় ঝুললাম।
না, এটা নিবো না আমি জ্যাকেট।
ওই যে এত বাসে, এত বাসে বলার মতো না।
না না না, এই জ্যাকেট নিবো না, কারণ এটা চেনের সিস্টেম ভালো না।
চেনের সিস্টেম ভালো না, সুন্দর লাগছে আঙ্কেল।
না, এই চেনের কোনো প্রোটেকশন নেই ভিতরে বাইরে, সামনে পিছনে। বৃষ্টি হলে পানি দিকে ঢুকবো। আমি মোটরসাইকেল চালাই বা বৃষ্টিতে যাই, আমার জন্য ওয়াটারপ্রুফ হবে।
এটাও ফেল মারছে। অঙ্কুর সাইড দাও, পাপা একটু পড়ুক।
হ্যাঁ, না, বিগ বাজার দিকে
ভালো লাগছে না? চলো।
Una cosa che non mi piace è
জ্যাকেট তাও লুজ ঢোলাঢালি কত ভালো লাগে না, শেপটা সুন্দর না, মোটা মোটা লাগে, মোটা মোটা লাগে।
খোলাখালি
হ্যাঁ
জাম্বু জাম্বু
জামু দেখ, আরেক সাইজ ছোট হয় না এটা, ভালো জিনিস তো।
ট্রায়াল ঘুরো। ওকে গুড।
না, এটা পরা যাবে না,
না না, কোনো জিনিসে ট্রায়াল দিয়ে আজকে সম্ভব হবে বলে মনে হচ্ছে না। জ্যাকেট কেনা হবে না।
হবে না,
হবে না আজকে জ্যাকেট আমার
হবে না।
C'è la cerniera anche termosaldata, quindi impermeabile. Qua, guardi, qua c'è, oltre al QR code per il telefono, anche qua vedete
waterproof
waterproof জ্যাকেটটা আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, আমার গরম
তুমি যে ধরনের পছন্দ করো তোমাকে মানাচ্ছে। খোলো, ভিতরেরটা খুলিস নি মা।
সমস্যা একটা হবে, সেটা হলো পকেট
আচ্ছা এখন খোল, যাওয়ার সময় পরে নি।
সমস্যা, পকেটটা কম, পকেটে জিনিস রাখলে রাখা যাবে না খুব।
ঘেমে যাইতেছে।
ওই যে আমার ওইটা যেমন জিনিসপত্র রাখা যায়, এটা রাখা যাবে না, পড়ে যাবে।
কি লাগে?
শেষের কিন্তু
কেন? আমার তো ভালোই লাগছে, ওইটাই তো ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, তুমি ওখানে ইলাস্টিক চাচ্ছ না, এটাই তো সুন্দর লাগছে।
অবশেষে কি এটা নিবা? মনে তো হয় নাকি?
আমার কাছে এটা প্লেন ইয়েলোটা ভালো লাগে বেশি, কিন্তু এটা পাতলা জ্যাকেট, এটা ভারী জ্যাকেট। এই যে টিম্বারল্যান্ডের এটা।
খুঁত না রেখে বলো কোনটা ভালো লাগছে, নিবা কোনটা সেটা বলো।
এখন নিব।
অবশেষে মনে হয় ফাইনাল। এটা সুন্দর লাগছে অঙ্কুর বাবা তোমাকে।
চলো তাহলে।